Good morning. আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সন্টু তো সকালে ফার্স্ট শিফট চলে গেছে। আজকে অঙ্কনকে স্কুল নিয়ে যেতে পারিনি। কাল বিকেল থেকে না প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো আমার, বমি, তারপর মাথা ঘুরছিল, তো সকালে উঠতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো। ওই জন্য আর আজকে স্কুল যাইনি, বাড়িতেই আছে, ওই যে ঘুরে উঠছে এদিকে ওদিক। আর আজকে রান্না বসিয়েছি, তাতে কিছু রান্না করতে পারিনি। আর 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 বেশি বলা হয়ে যাচ্ছে। রান্না হচ্ছে খিচুড়ি। আজ করব এই যে বাদাম ভাজলাম, বাদাম নারকেল দিয়ে কাল নিয়ে এসেছিলাম। কাল তো কাল ভেবেছিলাম করবো, কিন্তু কাল আর করা হয়নি। আর করব দেশি মুরগির কষা কষা মাংস, দেশি মুরগির মাংস এই যে কালকে এনেছিল, রাতে করবো, মানে খাবে বলে এনেছিল, কিন্তু কালকে আমার এমনই বিকাল থেকে শরীরটা খারাপ হয়ে গেছে আমি করতে পারিনি, তো ওই জন্য আর রান্না হলো না। নারকেলের বাদামগুলো এই যে সরষের তেলে একটু ভেজে নিলাম। নারকেলগুলো একটু বড় বড় করেই কুচি কুচি করে যাতে বোঝা যায় যে নারকেল দিয়েছি। এই যে নারকেল আর বাদাম ভাজা হয়ে গেছে। মাংসের জন্য এখানে মশলা করে রেখেছি পেঁয়াজ, রসুন, টমেটো, এটাতে আছে আদা বাটা আর জিরে ধনে, যে সব রাখা আছে জিরে জিরে ধনে হলুদ সব রেডি করা আছে। এদিকে করবো ভাবছি পুরোটা করবো না হাফ করে হাফ রেখে দেবো, পুরোটা করতে ইচ্ছে করছে না। এই যে দেশি মুরগির মাংস, এখানে মোটামুটি নশো সাড়ে নশো মাংস আছে, একটা গোটা মুরগি নিয়েছিল, তো পুরোটাই করছি। এই যে খিচুড়ি কড়াইতে প্রেসার কুকার থেকে ঢেলে নিয়েছিলাম, তারপরে মশলাপাতি দিয়ে একদম রেডি করে দিয়েছি, পরে দেখাচ্ছি। ঢাকা দেওয়া আছে, ঘি, তারপরে গরম মশলার গুঁড়ো, নারকেল বাদাম সব দিয়ে দিয়েছি, ঢেকে রেখেছি বলে পরে খুলবো। আর এখানে মাংসটা কষা চলছে, তাহলেই হয়ে যাবে। এখন বাজে হচ্ছে একটা বাজতেই গেল, আমাদের স্নান হয়নি, এবার স্নান করে নেবো। মাংসটা প্রেসারে দিয়ে দিয়েছি, কারণ পুরো একদম কষে নিয়েছিলাম, অনেকক্ষণ সময় লাগবে, যেহেতু স্নান টান হয়নি ওই জন্য ভাবলাম যে অনেকটা লেট হয়ে গেছে, প্রেসারে দিয়ে দিই। দেশি মুরগি সেদ্ধ হতে অনেক টাইম লাগে, বাড়িতে পেঁপে নেই, পেঁপে থাকলে ভালো হতো। খাসি মাংসও যেমন সেদ্ধ হতে দেরি লাগে, এই মুরগিও সেদ্ধ হতে দেরি লাগে। ব্রয়লারের মুরগি তো বেশি সময় লাগে না। প্রেসারে দিয়েছি, একটা সিটি পড়েছে, আর একটা পড়লো। আর আর একটা পড়ুক। তো এই যে আমার মুরগির মাংস রান্না রেডি। আলু দিইনি কিন্তু আজকে, একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে। প্রেসার কুকারেই রেখেছি, প্রেসার কুকারেই রাখবো যদি বেঁচে যায়, কারণ গরম করতে প্রেসার কুকারে সুবিধা হবে। তো রান্না বান্না হয়ে গেছে। তো ওর বাবা চলে এসছে, বাবার সাথে ওর বাবার সেই বন্ধুটাও এসছে, মানে একসঙ্গে কাজ করে, যেটা যারা একসঙ্গে রাজস্থানে থাকতাম, তো যার বাড়িতে আমরা চিকেন টিকেন খেতে যেতাম, তো সে সে এসছে, বলেছিলাম আসতে। তো খিচুড়ি, এই যে খিচুড়ি আর এই যে মাংস তো রেডি। তো এবার আমি বেড়ে নেব, কারণ ওর বাবার স্নানও হয়ে গেছে। তো স্নান করতে ওর বাবা বলল তুমি স্নানটা করে নাও, দিয়ে খাবার বাড়ছি। তো এই যে খাবার বেড়ে নিয়েছি, সব রকম সবজি দিয়ে খিচুড়িটা বানিয়েছি, গাজর, বরবটি, বাঁধাকপি, আলু, টমেটো, তারপরে এসব দিয়ে বানিয়েছি, আর চিকেন কষা। তো চলো আমরা খেয়ে নিই। গুড ইভিনিং, এখন বাজে ছটা কুড়ি। বাবাটা গেছে বাজার, বৃষ্টি তো পড়ছেই, এখন একটু হয়তো কমেছে, এখন হয়তো পড়েনি। বাবা গেল একটু সেলুনে, তো অঙ্কনও সাথে গেল, আমি এই যে বসে আছি। ওর বাবা আজকে এলো সাড়ে চারটের পরে, ফার্স্ট শিফট ছিল সাড়ে চারটের পরে, কারণ ওখানে ওদের সঙ্গে কাজ করে মানে ছেলেগুলো, একজনের বার্থডে ছিল কদিন আগে ছিল, তো তখন পার্টি দিতে পারেনি, সে খাওয়াটা আজকে খাওয়ানো হলো ওদের, সবাই মিলে আজকে পার্টি হলো দুপুরবেলায়। কেক কাটাকাটি আগেই হয়ে গেছিলো, আর মানে খাওয়ানটা আজকে খাওয়ালো, মাটন আর ভাত ওই বলছিল। আর কি বলে ওই করতে করতে রান্না ওদের ডিউটি ছিল, দিয়ে তারপরে আবার রান্না ওই করে ওদের দেরি হয়ে গেছিলো, দিয়ে দেরি করে এসছে সাড়ে চারটের সময়, কখন দুটো আড়াইটের সময় চলে আসে। তো আমি তো ঘুমিয়ে গেছিলাম অপেক্ষা অপেক্ষা করতে করতে। আর মা ছেলে তো খেয়ে নিয়েছিলাম। আজকে রান্না করেছিলাম সিম্পল একদম, কালকে দেশি মুরগি করেছিলাম, তো দুবেলা খাওয়া হয়েছে, রাতেও কপিস ছিল চার পাঁচ পিস, তো খেয়েছি। তারপরে খিচুড়ি, খিচুড়ি খেলে এমনিতেই পেট ভার হয়ে যায়, কীরকম অম্বল অম্বল লাগে। তো আজ করেছিলাম ভাত, মুসুরির ডাল, কুমড়োর তরকারি, ডিম ভাজা, এই করেছিলাম মা বেটার। সবগুলো ছেলের পছন্দ, কুমড়োর তরকারি ছেলে পছন্দ করে, তো ওই জন্য করেছিলাম। তো আমি একাই বসে আছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাব। ছেলের বার্থডে আছে না, ছেলের বার্থডে পড়েছে মঙ্গল বুধ, দুদিন পড়ে গেছে ইংরেজি আর বাংলা তারিখ। তো মঙ্গলবার বিকেলে সন্ধ্যাবেলায় সাড়ে ছটার পাঁচটাতে বেরোবো, যাচ্ছি পুরী।
খুব মানে কদিন ধরে মনে খুব ইচ্ছে ছিল যে ছেলের জন্মদিনে যাব, মানে ইচ্ছে করছিল, মা বাবার আসার কথা ছিল, মা বাবা আসতে পারছে না, তো ভাবলাম চলো জন্মদিনের পার্টি থেকে মন জগন্নাথ দর্শন করে আসি। খুব ইচ্ছে করছে, যবে থেকে উড়িষ্যা এসেছি না তবে থেকে শুধু মানে মনে হচ্ছে পুরী যে কবে যাবো, পুরী কবে যাব। তো ছুটি তো পাবে না, একদিনের জন্যই যাব। বুধবারে ওর রেস্ট থাকে, তো বুধবারটা ঘুরবো, মঙ্গল মঙ্গলবার সন্ধ্যেবেলা যাবো, বুধবার সকালে পৌঁছে যাবো, পুজো টুজো করবো ছেলের নামে, জন্মদিন যেহেতু, পুজো টুজো করে বৃহস্পতিবার আবার রাত্রে করে ঘুরে শুক্রবার সকালে হয়তো পৌঁছে যাবো এখানে। তো দুটো দিন তো লাগছেই, কারণ সে পরের দিনটাও অফ থাকবে। তো ব্যাগ ট্যাগ এখনও কিছু গোছানো হয়নি, আজ সবে হচ্ছে শুক্রবার, তো যাবো সেই মঙ্গলবার। তো দেখি টুকটাক মানে জিনিসপত্র কিছু নেওয়ার নেই। তো ছেলের জন্য একটা ভালো করে জামাও পাচ্ছি না, এখানে জন্মদিনে যে একটা জামা প্যান্ট নেবো সে মানে সেও পাচ্ছি না। তো ওখানে গিয়ে দেখবো যদি কিছু পাই, একটা জামা প্যান্ট তো দিতে হবে ছেলেকে জন্মদিন। তো সেদিন আমি দুটো বারমুন্ডা আর একটা গেঞ্জি নিয়ে এসেছিলাম, যে আপাতত নতুন বলে তো কিচ্ছু নেই, তো ওটাই পরবে, তো ওই জন্য ওগুলো নিয়ে এসেছিলাম সেদিন বুধবারে হাটের থেকে, যে বারমুন্ডাগুলো সব ছিঁড়ে গেছে, তো বারমুন্ডাও হলো। তো চলো এখন টাটা, এই একটু ঘরটা ঝাড়ু দেবো, তারপর এধারে ওধারে নোংরা পড়ে আছে, চুল পড়ে আছে, মাথার চুলগুলো সব উঠে পালিয়ে যাচ্ছে। তো চলো এখন টাটা, পরে কথা বলবো। ইভিনিং, এখন বাজে আটটা দশ। তো বর এসেছিলো সাড়ে চারটার সময়, তো ওখান থেকে মাটন নিয়ে এসেছিলো আমাদের জন্য, তো এখনও খুলিনি, কবে এসেছে জানি না। তো বললো রাত্রেবেলা আমি ডিম টোস্ট খাবো, তো করে দাও। তো ওই জন্য এই যে ডিম টোস্ট করছি, ডিম গুলে রেখেছি এখানে প্লেটে করে, লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। আর আমাদের জন্য ভাত আছে দুপুরে, সে ভাত দিয়ে মাটন গরম করবো কড়াটায়, তাই কড়াই করেই করছি। বলে আবার তাওয়া তাওয়াটা আবার বসাবো, ওই জন্য বলি না একটাতেই হয়ে যাবে, তার জন্য কড়াইটাতেই বসিয়েছি। কড়াইটার যা অবস্থা না, পুরো কালো হয়ে গেছে, যতই মাজা ঘষা করি কিছুতেই আর সেরকম পজিশনে আসে না। তারপর ডিমটাকে ডিপ করে নিলাম, তার তারপর কড়াতে দিয়ে দেবো। এই যে মাটন গরম করবো, পুরো বসে গেছে, এনেই ফ্রিজে রেখে দিয়েছিল। এই যে মাংসটা আগে গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আছে দু পিস না তিন পিস আলু আর এই মাংস, একদম ছোটো ছোটো করে কেটেছে মাটনটা।
একটু জল দিয়ে বসে দিলাম। আর কি তেল দেখছো, যা তেল দিয়েছে বাবারে বাবারে। তো চলো মাংসটা গরম করে আমরা খেয়ে নিই। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে পরের দিন। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো tata, bye bye, good night. যে মাংস ফুটে উঠেছে, এবার আমরা খেতে বসবো।